ডম্বুর জলাশয়কে বাঁচাতে রাজপথে নামল বামেরা। তাদের অভিযোগ, রাজ্য সরকার এবং এডিসি প্রশাসন যৌথভাবে ডম্বুর জলাশয়কে বেসরকারি সংস্থার হাতে তুলে দিতে আদা জল খেয়ে মাঠে নেমেছে। তাই এই সিদ্ধান্ত প্রত্যাহার করার দাবিতে শুক্রবার আগরতলা মেলার মাঠ থেকে ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি, ত্রিপুরা জাতি উপজাতি গণমুক্তি পরিষদ এবং ত্রিপুরা মৎস্যজীবী ইউনিয়নের পক্ষ থেকে আগরতলা শহরে এক বিক্ষোভ মিছিল সংগঠিত করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির নেতা সুধন দাস। তিনি বলেন, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার গোটা দেশের সম্পদ বিক্রি করছে, আর এই কেন্দ্রের সরকারকে অনুসরণ করছে ত্রিপুরা সরকার। এবার এডিসি প্রশাসনের সাথে মিশে রাজ্য সরকার ডম্বুর জলাশয় বেসরকারীকরণের হাতে তুলে দিতে চাইছে। আশেপাশে 7 থেকে 8 হাজার পরিবার রয়েছে যারা ডম্বুর জলাশয়ের উপর নির্ভরশীল। সরকারের এই ধরনের সিদ্ধান্তের কারণে 30,000 মানুষের ক্ষতি হবে। 1970 থেকে 71 সালে গড়ে ওঠা ডম্বুর জলাশয়ের সবচেয়ে বড় জলাশয়, জলবিদ্যুৎ উৎপাদন হয়। এটি বেসরকারীকরণ করলে মানুষকে ব্যাপক সমস্যায় পড়তে হবে বলে অভিমত ব্যক্ত করেন তিনি। আয়োজিত এই দিনের মিছিলটিকে শহরের বিভিন্ন দল পরিক্রমা করে। হুঁশিয়ার সুরে বলেন, যদি অবিলম্বে সরকার তার সিদ্ধান্ত থেকে পিছু না আসে, তাহলে তারা বৃহত্তর আন্দোলনে যাবে।
যেভাবে কেন্দ্রের সরকার রাষ্ট্রীয় সম্পদ বেসরকারি মালিকদের হাতে তুলে দিচ্ছে, একইভাবে আমাদের রাজ্যে বিজেপি সরকার যেমন, তেমনি তিপ্রা মথা সরকার আজকে বেসরকারি সংস্থার হাতে এই জলাশয় তুলে দিচ্ছে। ফলে এই জলাশয়ের চারপাশে বসবাসকারী 7 থেকে 8 হাজার পরিবার, সব মিলে 25 থেকে 30 হাজার লোক হবে, তাকে নির্বাহ করে বসবাস করছেন। তারা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমরা গণমুক্তি পরিষদ, ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়ন, ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি যৌথভাবে এই আন্দোলন সংগঠিত করছি। কোনো অবস্থাতেই এই আশপাশের ডম্বুর জলাশয়ের আশপাশের জাতি উপজাতি মৎস্যজীবীদের সর্বনাশ করে বেসরকারি সংস্থার হাতে এই জলাশয় তুলে দেওয়া যাবে না।